বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে ব্রয়লার মুরগির একটা রেসিপি দেখাবো, অসাধারণ স্বাদে একটা সিক্রেট মশলা দিয়ে এই রান্নাটা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রান্নাটা দেখে আসি। এখানে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন মুরগির পিসগুলি, চিকেনগুলি আমি একটু লবণ মাখিয়ে 20 মিনিট রেখে দিয়েছিলাম। তো এখন ভেজে নিব, এক এক করে সবগুলি আস্তে আস্তে দিয়ে তারপরে ভেজে নিব। মিডিয়াম হিটে আমি ভাজবো চিকেনগুলি। একটু রেগুলার কাট করে নিয়েছি চিকেনটা। ব্রয়লার মুরগি এভাবে একবার রান্না করে খাবেন। তো আমার ভাজা হয়ে গেলে এখানে আরেকটু তেল আমি দিয়েছি আর একই প্যানে আমি রান্নাটা করব। এখানে দুটা তেজপাতা, তারপরে এলাচ থেতো করে নিয়েছি 5টা, লবঙ্গ 4টা, আর একটা যে সিক্রেট মশলা বললাম সেটা হলো গোটা মেথি আর 3টা দারুচিনি আর 6-7টা গোলমরিচ দিয়ে তারপরে একটু নেড়ে যখন সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখনই আমি পেঁয়াজ দিয়ে দিব। 3 টেবিল চামচের মতো পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে তারপরে স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ, 6-7টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। তারপরে এখানে 1 চা চামচ আমি হলুদ গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপরে নেড়ে আমি এখানে দিয়ে দিব টমেটো পিউরি। 2 টেবিল চামচ টমেটো পিউরি দিলাম আর 1 চা চামচের একটু বেশি আদা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু ব্রয়লার মুরগি ভেজে নিয়েছি, সিদ্ধ হতে সময় লাগবে না, এই জন্য আলু আর ভাজা মুরগিটা পিসগুলি একসাথে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢেকে 2-3 মিনিট আমি কষাবো। একটু মিডিয়াম লো হিটে কষিয়ে নিয়ে যখন তেল উঠে যাবে ভালোভাবে একদম কষাতে হবে যাতে সুন্দর মশলাটা ভালোভাবে মিশে যায় এবং তেল উঠে যায়। তো এখন কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি পরিমাণ মতো দিয়ে তারপরে ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। ঢাকনা খুলে তারপরে এখানে জিরার গুঁড়া দিয়ে দিব, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে তারপরে আবার নেড়ে চেড়ে ঢেকে দিব আবার 2-3 মিনিটের জন্য। ঢেকে দিয়ে তারপরে 2-3 মিনিট পর আবার ঢাকনা খুলে প্রায় রান্নাটা শেষ। এখন আমি শেষ পর্যায়ে গরম মশলার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তুলে নিব।
হয়ে গেছে আমার অসাধারণভাবে ঝাল ঝাল করে ব্রয়লার মুরগি রান্না। একবার শুধু এভাবে গোটা মেথি দিয়ে আপনি রান্নাটা করবেন, দেখবেন সবাই ঘরের একদম খুব আগ্রহ নিয়ে টেস্ট করে এই মুরগিটা খাবে। চিকেন রান্নাটা অসাধারণ হয় এভাবে করলে, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।